আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। শত্রু ঘুম নষ্ট করার একটি তদবির নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো যাদের শত্রু আছে, শত্রু আপনাদের কষ্ট দিতেছে, তাদেরকে আপনি রাতের ঘুম হারাম করে দিতে পারবেন, তারা রাতে ঘুমাইতেই পারবে না। তো এটি প্রয়োগ করবেন কিভাবে বিস্তারিত বলে দেবো। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। নকশাটি শনিবার মঙ্গলবার লিখবেন, সাদা কাগজে কালো কালি দিয়ে নাম দেবেন শত্রুর। অমুকের ছেলে অমুক, নিদ্রা বন্ধ হোক, অমুকের ছেলে অমুক, ঘুম বন্ধ হোক, এইভাবে উদ্দেশ্যটা উল্লেখ করে দেবেন। দিয়ে এটাতে আগরবাতি ধোয়া দেবেন, আতর ছিটাই দিয়ে একটি তাবিজে ভরে প্রাণীর, যে কোনো প্রাণীর গলায় এই তাবিজটি বেঁধে দেবেন। যে কোনো প্রাণী, প্রাণী তো অনেক আছে, যে কোনো আপনার প্রাণীর গলায় এই তাবিজটি বেঁধে দিয়ে ছেড়ে দেবেন। দেখবেন সেই দিন থেকেই রাতের ঘুম তার হারাম হয়ে যাবে, সে আর ঘুমাইতেই পারবে না। অনেক শক্তিশালী এগুলো তদবির, আপনারা করেন, ইনশাল্লাহ কাজ হবে। আমার ইজাজত অনুমতি আছে। ধন্যবাদ।